তো কালকার কি রান্না করবো, কি খাবি?
মা চটপটি বানায়, ফালুদাটাও বানায়, আর যে জর্দা সেমাইটা মজা করে রান্না করো না ওইটা রান্না করবা, আর হচ্ছে নবাবী সেমাই যেটা ওইটাও রান্না করবা। হালিমটাও অনেক মজা হয়, হালিম ছাড়া কেমন যেন ঈদ ঈদই মনে হয় না। মোরগ পোলাওটা রান্না কইরো।
কালকে ঈদের দিন আমি কি চব্বিশ ঘন্টা রান্না বান্না করবো?
মা প্লিজ প্লিজ এগুলো রান্না করো, আমার বান্ধবীরা কইছে কালকে আমাগো বাসায় আইবো। আমি ওগো সব সময় কইছে আমাগো বাসায় অনেক কিছু রান্না বান্না করে, প্লিজ মা এগুলো একটু বানাও। কালকে একটা দিনই মা, আর কোনো সময় কিছু বানাই দিতে কমু না, দরকার হইলে আজকে যা যা লাগে আমি কইরা দিব মনে।
বান্ধবীরা আসবে ভালো কথা, এত কিছু কেন লাগবো?
মা বোঝোই তো বান্ধবীরা আসলে একটু স্পেশাল খাওয়া না দানা যদি ঈদে না হয় তাইলে কেমন লাগে না, আমার ওরা পচাইবো না পরে।
ঈদের দিনটা তো আমি রান্না করেই কাটামু।
একটা দিনই তো মা, আর কমু না।
এক প্লেট ভাত শেষ করতে পারিস না, আবার এতগুলো খাওয়ানো একসঙ্গে খাবি কেমনে দেখ মনে। আর একটা খাওয়ানো যদি নষ্ট হয় তাহলে তোর খবর আছে।
আচ্ছা আমি যা থাকবে সব আমি খামো, আমি আর কোনোদিন তোমার রান্না বান্না করতে কমু না।
ঈদের দিন সবার বাসায় এটা সেটা রান্না হয়, আমার বাসায় এতগুলো রান্না করে আমি কি এগুলো সব ফালাই দেবো নাকি? তুই তো এই তুই তো প্রতি ঈদে এত এটা সেটা খামো, এই খামো সেই খামো ঈদের আগে কইয়া রাখিস, তারপর তো ঈদের দিন ঠিকই কিছু সময় দিস না।
ঠিক আছে সব এবার আমি খামো।
পুলো পান্ডির জ্বালা ঈদের দিনটা কি সেইটাই বুইলা গেছি। সারা বছর কাজ করতে করতে মরমু, ঈদের দিনটা শান্তি নাই। মেহেন্দি পড়ছিস ভালো কথা, সারা দেওয়ালে লাগাইছিস কেন?
মা ওইগুলা তো ওই যে যারা মেহেদি দিতেইছিল না বাচ্চারা, ও হাত দিয়ে লাগাইছে।
আগেই কইছি ঘরের ভিতরে পোলা পানি নিয়ে অযথা কাম করবি না।
কালকে ঈদ, সবাই তো মেহেন্দি দিতে আইবই, আমি কি করবো?
এ বাইরে গিয়ে দে ইচ্ছা মতো, ঘরের ভিতরে সব নোংরা করে আমারে দিয়ে কাজ করাইতে খুব মজা লাগে।
আমি এক আজব অপরাধী, কোনো অপরাধ না কইরাও প্রতিবার খালি বকাঝকা খাই।
হ্যালো বান্ধবী, আমি তো রেডি হয়ে বই আছি। তোরা কখন আবি? দশটা তো বাইসে গেল।
দোস্ত দেহি আইতে পারি কিনা।
আইতে পারি কিনা মানি ওগুলো কি আম্মা কত কি রান্না করছে তুই জানো?
দেহি দোস্ত, এই তো খালা গোবারই আইলাম, সালামি টালামি নিতে নিতে দুইটা তিনটা বাজবে।
তোরা না কইছস তোরা আজকে আমার বাড়িতে আইয়ে খাবি?
আরে সালাম করে সালামি নিতে হইব না, এর জন্য সবার বাড়িতে একবার ঘুরে দিতে আইলাম।
আমি অত কিছু বুঝি না, তোরা এই জায়গায় এখন আবি।
দোস্ত বাইরের অবস্থা দেখছো কি বৃষ্টি শুরু হইব মনে হইতাছে, সব অন্ধকার হয়ে গেছে, এর ভিতরে তো বাসা দিয়ে বেরোইতেই দিব না।
তোরাই তো কইছিলি আবি, আমি কি কইছিলাম তোরা আবি? সব রান্না বান্না শেষ, এখন যদি কয় না কেমন লাগে তখন?
দোস্ত কালকে মনে।
কালকে এসে কি করবি? রান্না বান্না সব আজকে শেষ। রাখ তুই আমার কাছে ফোন দিবেন, আজকে থেকে সম্পর্ক শেষ। নি তো সুমি আরবি ওদের কাছে ফোন দিয়ে দেই তো কি কয়। ইরে নি তো কই তোরা?
এ দোস্ত বৃষ্টি শুরু হইছে, এর ভিতরে কেমনে আমু?
বৃষ্টি হইলে কি বেরোন যায় না?
দোস্ত এই বৃষ্টির মধ্যে নতুন কাপড় চোপড় পরে যাওয়া যায় নাকি? নিতু সে তো ওরা সবাই গেছে আমাগো বাসায়।
তোরাই কইছিলি তোরা আবি ঈদের দিন আমাকে বাসায়, এর জন্য আমি কোথাও যাইতে পারি নাই। আমারে দিয়ে এক গাদা রান্না বান্না করাইছি, আর যদি তোরা না আমার পিঠে একটাও মাইন নিচে পড়বো না।
দোস্ত সব রাইখা দে, কালকে আমু আমরা।
আমি সকাল থেকে কোথাও বাইরে নেই তোরা আবির লেগা। রাখ তুই তো ঘরে আউন লাগবো না, তোরা বান্ধবী নামের কলঙ্ক।
তোর আগস না, বৃষ্টিটা থামলে দিয়ে আইতে পারি কিনা, নাইলে কালকে আমু সবাই।
আমার আজকে আমার শেষ বসি ওর আমি কত ভুলে বেলায় কত কি রান্না করাইছি, আরে এখন তোরা আবি না।